আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে শিল্প নিয়ে কথা বলতে চাই। আর্ট শিল্প আর ইন্ডাস্ট্রি শিল্প, এই দুটোকে আজ আমরা গুলিয়ে ফেলেছি। এই আর্ট শিল্পকে আমরা ইন্ডাস্ট্রি শিল্প, বাণিজ্য শিল্পে পরিণত করে ফেলেছি। ভীষণ কষ্ট হয়, ভীষণ যন্ত্রণা হয়। আজ এই শিল্পকে কেন্দ্র করে অতি বাণিজ্যিকীকরণের ফলে সমাজটা যখন দূষিত হয়ে যাচ্ছে, শিল্পবোধ বলে, শিল্পচর্চা বলে সব কিছু হারিয়ে যেতে বসেছে। আমরা যখন শিল্পচর্চা শুরু করেছিলাম বা আমাদের অগ্রজ যারা ছিলেন তাদের সময়কার শিল্পচর্চার সময়গুলো এমন দূষিত ছিল না। শিল্প বা আর্ট হচ্ছে ঈশ্বর প্রদত্ত একটা বিষয়, মানুষের মনোজাগতিক পরিবেশে একটা দারুণ বিবর্তন আনার একটা বিষয়। শিল্পচর্চা মানুষকে সুন্দর রাখে, মানুষকে সুস্থ রাখে, মানুষকে মঙ্গলের সাথে রাখে। যে শিল্পচর্চায় থাকে সে কখনো খারাপ কাজ করতে পারে না, সে কখনো অসৎ হতে পারে না, সে কখনো অন্যের ক্ষতি করতে পারে না। এই শিল্প তাকে ভালোভাবে বাঁচিয়ে রাখার একটা খোরাক। এই শিল্প তার চারপাশের মানুষকে নির্মল আনন্দ দেবার একটা বিষয়। এই শিল্প সমাজকে ভালো কিছু করে দেখাবার একটা বিষয়। কিন্তু সেই শিল্প আজ কোথায় চলে গেছে? শিল্পের নামে আমরা যেটা করছি, শিল্পের নামে যাকে কেন্দ্র করে আমরা বাণিজ্যের দিকে ঝুঁকে গেছি, সেটা শিল্প নয়। এই আর্ট শিল্পকে ইন্ডাস্ট্রি শিল্প বানিয়ে ফেলার যে অসুস্থ প্রতিযোগিতায় আমরা নেমেছি, তার থেকে বেরিয়ে আসার এখনই সময়। চারপাশটা দূষিত হতে হতে, অসুন্দর অশোভন হতে হতে এমন হয়ে গেছে যে মাঝে মধ্যে দম বন্ধ হয়ে আসে। মনে হয় আমাদের এই সুস্থ শিল্পচর্চাগুলো, ভালো কাজগুলো আসলে কিসের জন্য? এগুলো কারা গ্রহণ করছে বা এগুলোকে কারা গ্রহণ করছে না? ভালো বা মন্দ বোঝার ক্ষমতা সৃষ্টির সেরা জীব এই মানুষ আমাদের আছে, কিন্তু আমরা আমাদের সেই বিবেচনাবোধ, আমাদের সেই বিবেকবোধ সব খোয়াতে বসেছি। আর কত? আজকে থেকে প্রায় ২০ বছর আগে আমার যখন মিডিয়াতে যাত্রা শুরু হয়, প্রামাণ্যচিত্রের মাধ্যমেই যাত্রা শুরু হয়, এখনও সেই একই পথে হাঁটছি। তখনকার সময় ছিল নাটক বলুন, সিনেমা বলুন, যে কোনো বিনোদনমূলক অনুষ্ঠান বলুন, প্রামাণ্যচিত্র বলুন, সবাই মিলে একসাথে বসে দেখা যেত এবং প্রতিটা বিষয়ে, প্রতিটা অনুষ্ঠানে সমাজের জন্য ভালো কিছু দেবার একটা প্রয়াস ছিল।
কিন্তু এখন এই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিউ আর ভাইরালের অসুস্থ প্রতিযোগিতায় মেতে আমরা কোথায় চলে যাচ্ছি আমাদের সে ধারণাটিও নেই। এই ভাইরাল প্রতিযোগিতায় আমরা সব খারাপ কিছু তুলে আনছি, আমরা অসুস্থ বিষয়গুলো তুলে আনছি, আমরা শিষ্টাচার বহির্ভূত, অশোভন, অমঙ্গলজনক, মারামারি, হানাহানি সব বাজে জিনিসগুলো আমরা তুলে আনছি এই সোশ্যাল মিডিয়ার পর্দায়। কেন? ভিউ হতে হবে, ভাইরাল হতে হবে। ভিউ হলেই তো টাকা, টাকা আর টাকা। এই টাকা দিয়ে কি হবে যখন আপনার কাজটি মানুষের ভালো করার পরিবর্তে মন্দ করবে? অথচ দেখুন, এই সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়া এত শক্তিশালী একটা মাধ্যম, এটা দিয়ে আমরা কত ভালো কাজই না করতে পারতাম। সারা বিশ্বের বুকে আমাদের এক একজনের ভালো কাজের প্রতিযোগিতায় আমরা বাংলাদেশের ব্র্যান্ডিং করতে পারতাম প্রতিটি সেক্টরে। হচ্ছে, কিন্তু খুবই অল্প পরিমাণে। এই খারাপ কাজের ভিড়ে ভালো কাজগুলো হারিয়ে যেতে বসেছে। আমরা এই অসুস্থ ভিউ আর ভাইরাল প্রতিযোগিতায় মনোযোগ না দিয়ে যদি কাজটিকে সুন্দর করার দিকে মনোযোগ দেই, কাজটি আমার সমাজের জন্য ভালো করছে কিনা, মানুষের জন্য উপকার করছে কিনা, সেই দিকটায় মনোযোগ দেই, দিন শেষে আপনার ভালো কাজটিই টিকে থাকবে। দিন শেষে সবাই আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। ভিউ আর ভাইরাল প্রতিযোগিতায় আপনি খানিকক্ষণের জন্য তুঙ্গে উঠে যেতে পারেন, কিন্তু যেভাবে দ্রুত তুঙ্গে উঠবেন সেভাবেই দ্রুত আপনার পতন হতে পারে। কিন্তু ভালো কাজ আস্তে আস্তে ত্যাগ তিতিক্ষা করে সাধনার মাধ্যমে আপনাকে করতে হয়। সেই কাজই দিন শেষে স্থায়ী হয়। হয়তো আপনি তুঙ্গে উঠবেন না, কিন্তু সবার মনের মণিকোঠায় আপনার জন্য একটা ভালোবাসার, একটা সম্মানের জায়গা হয়ে থাকবে। আসুন, এই অসুস্থ ভিউ আর ভাইরাল প্রতিযোগিতা থেকে বের হয়ে এসে আমরা সত্যিকারের শিল্পকে আঁকড়ে ধরি, সত্যিকারের শিল্প চর্চায় মনোযোগী হই। আমরা যারা গান করছি, নাচ করছি, আবৃত্তি করছি, অভিনয় করছি, আমরা উপস্থাপনা করছি, আমরা লেখালেখি করছি, আমরা কত কিছুই না করছি, এই সবগুলো কাজের মধ্যে আমরা ভালো কিছু দেবার চেষ্টা করি, মনোযোগ দিয়ে মানসম্মত কাজ করার চেষ্টা করি, তাহলে আমাদের নতুন প্রজন্ম ভালো কিছু পাবে। এই যে নতুন প্রজন্ম, আপনার আমারই তো সন্তান, এরাই তো ভবিষ্যতের মানুষ। এদেরকে যদি আমরা এই অসুস্থ সমাজটা দিয়ে যাই, কি হবে আমাদের সমাজের, কি হবে আমাদের দেশের, ভাবতে পারেন একবার?
মূল্যবোধ হারিয়ে যাবে, সব ভালো কিছু হারিয়ে যাবে। এটা হতে দেওয়া যাবে না। চিরাচরিত সর্বজনীন যে গুণাবলীগুলো, এই বিবেকবোধ, মানবতা, শিষ্টাচার, সুস্থ শিল্প চর্চা, ভালো কাজ, সব কিছুই, এগুলোই টিকে থাকবে, এগুলোকেই টিকে থাকতে হবে। এজন্য আপনার আর আমাকে ঝাঁপিয়ে পড়তে হবে এখনই খারাপের বিরুদ্ধে, অমঙ্গলের বিরুদ্ধে। আসুন শিল্প, আর্টকে আমরা আঁকড়ে ধরি। শিল্পকে, আর্টকে ইন্ডাস্ট্রি শিল্পের বাণিজ্যের গড্ডালিকা প্রবাহে ভেসে যেতে না দিই। সবাই ভালো থাকুন, সুন্দর সুস্থ বিনোদনের সাথে থাকুন, ভালো কাজের সাথে থাকুন, সুস্থ শিল্প চর্চার মধ্যে থাকুন। ভালো থাকবেন সবাই।